12 তারিখে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করেছে West Bengal Central School Service Commission এবং তাদের যে 10% রিজার্ভেশন রয়েছে আপার প্রাইমারিতে, তার যে পার্সোনালিটি টেস্ট সেটি কিন্তু শুরু হচ্ছে। সেই বিষয়ক যে নোটিফিকেশন জারি হয়েছে সেটা অলরেডি আপনাদের সঙ্গে শেয়ারও আমি করেছি। তো এই নোটিফিকেশনটি শেয়ার করার পর অনেকেই কিন্তু অনেক কিছু জানতে চেয়েছেন, তো বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। তো সেই প্রশ্নগুলোর উত্তর একে একে এই ভিডিওতে আমি দিচ্ছি। তো যে প্রশ্নগুলো করেছেন অনেকেই, সেগুলোর উত্তর তো দেবই, তার আগে এখানে কি বলা হয়েছে আরেকবার আমি বলছি। তো পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের যে পার্সোনালিটি টেস্ট, যারা সাকসেসফুল ক্যান্ডিডেটস রয়েছেন তাদের শুরু হচ্ছে 2/4/2024 তারিখ থেকে এবং তার জন্য আপনাদের ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করে নিতে হবে এবং সেটা ডাউনলোড করতে পারবেন 27/3/2024 থেকে। কমিশনের যে ওয়েবসাইট রয়েছে westbengalssc.com, সেই ওয়েবসাইট থেকেই কিন্তু আপনারা ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের যে সার্টিফিকেট অথবা ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে, সেটা বলা রয়েছে। এবং কোনো ক্ষেত্রে যদি কোনোটা ডিসপুট বা ডিফেক্ট বের হয় তাহলে কিন্তু আপনি ইন্টারভিউ দিতে পারবেন না, সেটাও এখানে স্পষ্টই বলে দেওয়া হয়েছে। তো এই নোটিফিকেশনটাই এর আগেও শেয়ার করেছি। তো এখানে নোটিফিকেশনটি শেয়ার করার পর যে প্রশ্নগুলো আপনারা করেছেন, তো প্রথম প্রশ্নটি হচ্ছে এসএসসির যে মেন অফিস সেটা কি আচার্য ভবন নাকি আচার্য সদন? তো এটা উত্তর হচ্ছে আচার্য সদন, ডিরোজিও ভবনের উল্টো দিকে। তবে এর আগে যে যারা 90%-এর জন্য পার্সোনালিটি টেস্ট দিয়েছে তাদের কিন্তু পার্সোনালিটি টেস্ট যেটা হয়েছে সেটা কিন্তু এসএসসির যে নতুন ভবন রয়েছে সেখানে হয়েছে এবং যেটা আনন্দলোক হসপিটালের পাশে। তো প্রথম প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেলেন। এরপর বলেছে যে এই যে নোটিফিকেশনটি জারি হয়েছে এটা কি এসকেদের জন্য? তো এক কথায় উত্তর হচ্ছে না। যে সকলেই তো কোয়ালিফাই করেছে, বাট ট্রেনিং 16-র পর তাদের কোনো কিছু কি হবে না? যারা 2016-র পর ট্রেনিং করেছে তারা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনও করতে পারেনি এবং তাদের জন্য এটা নয়। নেক্সট কোশ্চেন রয়েছে যে primary PT but upper primary TET qualify, তারা কি এই পার্সোনালিটি টেস্টে কল পাবে? তো যেটা নিয়ম রয়েছে যে প্রাইমারি প্যারাটিচার যারা রয়েছেন তারা প্রাইমারি পরীক্ষার ক্ষেত্রে তাদের 10% রিজার্ভেশন থাকবে, আর যারা আপার প্রাইমারি রয়েছেন তারা কিন্তু আপার প্রাইমারিতে 10% রিজার্ভেশন পাবেন। তো এই নিয়ম অনুযায়ী যারা প্রাইমারি পিটি রয়েছে তারা কখনোই কিন্তু যে আপার প্রাইমারি যে এই পার্সোনালিটি টেস্ট হবে সেখানে কিন্তু তারা ডাক পাবেন না। তো নেক্সট কোশ্চেন হচ্ছে যাদের ভেরিফিকেশনে ডাকা হয়েছিল তাদের সকলকে কি পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হবে? তো ভেরিফিকেশন অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন যারা করতে গিয়েছিলেন, তো যারা 2016-র আগে বিএড করা ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করেছেন। কিন্তু এবার যখন পার্সোনালিটি টেস্ট হবে, অর্থাৎ 14 হাজার এর কিছু বেশি যে সিট রয়েছে আপার প্রাইমারিতে, তার মধ্যে 10% অর্থাৎ 1400-র কিছু বেশি সিট রয়েছে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য। এবার তার জন্য যদি এই ডকুমেন্ট ভেরিফিকেশন করে থাকেন সবাই, অর্থাৎ 5-7 হাজার জন, তাহলে নিশ্চয়ই প্রত্যেককে কিন্তু ডাকা হবে না, হয়তো বা এটা একটা রেশিও করেই কিন্তু ডাকা হবে। তো নেক্সট কোশ্চেন একই, যে যতজন ভেরিফিকেশনে ডাকা হয়েছিল সবাই কি ডাক পাবে? তার উত্তর কিন্তু আগেই দিয়েছি। তো এরপর রয়েছে যারা 2016 টেট পাস করেছে, ডিএলএড ট্রেনিং ওডিএল মোডে হয়েছে, তারা কি সুযোগ পাবে? না, তাদের জন্য কিন্তু এই নোটিফিকেশানটি নয়। কেননা যারা 2016-র আগে বিএড করেছেন, অর্থাৎ যখন ফর্ম ফিল আপ করেছিলেন প্রথম, তখনই যদি তাদের বিএড করার থেকে থাকে, তাহলেই কিন্তু তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছেন এবং এবার পার্সোনালিটি টেস্টের জন্য ডাক পাবেন, তবে সেটা হয়তোবা রেশিও অনুযায়ী। তো নেক্সট কোশ্চেন রয়েছে, সকলে কি ইন্টারভিউ দিতে পারবে নাকি 27 তারিখ নামের তালিকা প্রকাশিত হবে? তো এখানে বলে রাখি যে 27 তারিখে নামের তালিকা প্রকাশিত হবে না। 27 তারিখ থেকে, যেটা নোটিফিকেশনে বলা হয়েছে যে 27 তারিখ থেকে আপনি ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন এবং যেটা নিয়ে আপনি পার্সোনালিটি টেস্ট দিতে যাবেন। তো এই ইন্টিমেশন লেটারটি যখন ডাউনলোড করতে যাবেন, তখনই আপনি জানতে পারবেন যে আপনার পার্সোনালিটি টেস্টের জন্য আপনার নাম রয়েছে কিনা, অর্থাৎ আপনি পার্সোনালিটি টেস্ট দিতে পারবেন কিনা। অর্থাৎ নামের তালিকা কিন্তু প্রকাশিত হচ্ছে না, এখানে ইন্টিমেশন লেটার ডাউনলোড করলেই সেখানেই আপনার নাম থাকবে। তো যারা ডাক পাবে তারা ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন। কিভাবে ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করবেন সেটাও আমি দেখাচ্ছি এই ভিডিওতে শেষে। যাদের ভেরিফিকেশন হয়েছে তারা কি সকলেই ডাক পাবে? এই প্রশ্নের উত্তর কিন্তু আগেই দিয়েছি। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, যতগুলো আসন রয়েছে তার প্রার্থী রয়েছে কোনো কোনো বিষয়ে দ্বিগুণ বা তারও থেকে অনেক বেশি, তাহলে তাদের ক্ষেত্রে কি হবে? তো যারা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছেন তারা কিন্তু সকলেই 2016-র আগে বিএড করা এবং প্রত্যেকেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করেছেন যারা পাশ করেছিলেন। আর এবার যে পার্সোনালিটি টেস্ট হবে, এখানে কিন্তু সকলেই আপনারা পার্সোনালিটি টেস্ট দিতে পারবেন না আশা করি, কেননা এখানে রেশিও মেনটেন করেই কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে। আর সেটা আপনারা বুঝতে পারবেন যখন 27 তারিখে যে ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করবেন, তখনই কিন্তু আপনারা জানতে পারবেন আদৌ আপনি পার্সোনালিটি টেস্ট দিতে পারছেন কি না। তো যাই হোক, অনেক প্রশ্নই ছিল, তার মধ্যে যেগুলো একই রকমের প্রশ্ন সেগুলোর উত্তর আমি এই ভিডিওতে দিলাম। তো এর পাশাপাশি আপনারা ইন্টিমেশন লেটার কিভাবে ডাউনলোড করবেন সেটা একবার দেখাচ্ছি। তার জন্য কি করবেন, ওয়েস্ট বেঙ্গল এসএসসি লিখে সার্চ করবেন। এরপর এখানে যে West Bengal School Service Commission রয়েছে প্রথম, এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখুন রয়েছে বিভিন্ন যে নোটিশগুলো দেওয়া রয়েছে এখানে রয়েছে। তো এখন যেহেতু 27 তারিখ থেকে ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন, কোন একটা লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে যে "Click here to download intimation letter." তো এখানে আপনাকে প্রথমে রোল নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি লিখতে হবে, এরপর ডেট অফ বার্থ, প্রথমে ডে, তারপরে মান্থ, তারপরে ইয়ার লিখে এখানে সাবমিট করবেন। তাহলে কিন্তু আপনার ইন্টিমেশন লেটারটি আপনি ডাউনলোড করতে পারবেন এবং সেটা কিন্তু 27 তারিখ থেকে, এখন করলে কিন্তু হবে না। তো 27 তারিখের পর বা 27 তারিখ থেকে আপনারা কিন্তু এইভাবে ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করে নিতে পারবেন।